কোকাকোলা বয়কট। আপনারা ভাই শুধু মুখে আছেন, বুঝছেন, কাজে কর্মে কোনো মিল নেই। আপনি যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেছেন Coca-Cola boycott, 7 Up boycott, তাদের পণ্য বয়কট, কিন্তু আপনি যে আপনার পকেটের টাকা দিয়ে তাদের থেকে কিনতেছেন, দোকান থেকে কিনে ভিডিও দেখাচ্ছেন, নষ্ট করতেছেন, ভাই আপনি টাকা দিয়ে কিনতেছেন, আপনাকে ফিরিয়ে দিচ্ছে না তার পণ্যটা। সে যদি টাকার বিনিময়ে তার পণ্যটা আপনার কাছে বিক্রি করতে পারে, এটাই তার লাভ। সে পণ্যটা কি জন্য তৈরি করছে, কিছু অর্থের বিনিময়ে আপনার কাছে পণ্যটা বিক্রি করবে, তাদের লাভ এটাই, প্রফিট এটাই। কিন্তু আপনি কি করতেছেন, মুখে বলতেছেন বয়কট, কিন্তু দোকানে থেকে ঠিকই সেই পণ্যটা কিনে খাচ্ছেন, কোকাকোলা 7 আপ কিনে খাচ্ছেন, তাহলে লাভ কি হলো? আপনি এই ভিডিওতে দেখাচ্ছেন সেই কোকাকোলা কিনে বাথরুম পরিষ্কার করছেন, যেটাই পরিষ্কার করেন ভাই, আপনি কেনার পর যাই করেন, হ্যাঁ ঠিক আছে, কেনার পরেও কিছু অবশ্যই অবলম্বন করতে হবে। কেনার পর আপনি বয়কট করতেছেন, বাস ভাই এটাও মানলাম, একটা লিমিট আছে, আপনি একটা কিনে দেখাতে পারেন। এজন্য তাদের পণ্য কেস কেস ডজন ডজন তাদের পণ্য টাকার বিনিময় কিনে নষ্ট করতেছেন, বয়কট দেখাইতেছেন, এতে বিন্দু পার্সেন্ট তাদের কিচ্ছু হচ্ছে না ভাই, কারণ টাকা দিয়ে কিনতেছেন আপনি, আপনাকে ফ্রি দিচ্ছে না। যদি তারা ফ্রি দিত তখন একটা কথা ছিল যে নিয়ে নষ্ট করতেছি, আপনি আপনার পকেটের টাকা দিয়ে তাদের পণ্য কিনতেছেন ভাই। বয়কট মানে বয়কট। আপনি আমার মতো ভিডিও বানান, আপনি কন্টেন্ট ক্রিয়েটার, ওকে ভাই, আপনি বড় কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন ছোট ইউটিউবার। আপনার বেশি অর্থ আছে ভাই, আমার অর্থ টর্থ নাই, এজন্য আমি যেটা বয়কট করছি সেটা কিনা আপনাদের দেখাতে পারতেছি না। আমার অডিয়েন্সরা জানে, কারণ আমি কখনো ফেক ভিডিও বানাই না, সেটা আমার অডিয়েন্সরা খুব ভালো করে জানে। কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই, ভিডিওটা শেয়ার দেবেন আপনারা, যাতে সেই সব বড় কন্টেন্ট ক্রিয়েটরের কাছে আমার ভিডিওটা পৌঁছায় এবং তারা যাতে বুঝতে পারে যে আসলে তারা কি করছে। তারা কিছু ভিউজের জন্য নিজের পকেটের টাকা দিয়ে বয়কট বলে সেই পণ্যটা আবার কিনতেছে। এটা অবশ্যই আমি বলবো, ছোট কন্টেন্ট হিসেবে নয়, আমি আমার ব্যক্তিগতভাবে বলতেছি ভাই আপনারা ভুল করতেছেন, কারণ আপনি আপনার পকেটের টাকা দিয়ে সেই পণ্যটা কিনতেছেন। তো বয়কট মানে বয়কট, আপনি সেই পণ্যটা বর্জন করেন, কখনো সেই পণ্যর দিকে ফিরেও তাকাবেন না। কিন্তু আপনি পকেটের টাকা দিয়ে কেন কিনবেন? জানি ভাই কেউ না বুঝে এখন আমাকে অনেক গালাগালি করবেন। দেখো ভাই, আমি একটা পণ্য, যে কোনো একটা জিনিস মন করো আমি বানাইছি তোমাদের কাছে সেল করব বলে, কিন্তু তোমরা আমার সেই জিনিসটা পছন্দ করো না। কিন্তু আমি বানাইছি, তৈরি করছি কি জন্য, যে আমি তোমাদের কাছে বিক্রি করব, আমার 1 টাকা লাভ হবে কিংবা 10 টাকা লাভ হোক, যাই হোক, অথবা আমি তোমাদের কাছে বিক্রি করব, এই নিয়েতে আমি একটা জিনিস বানাইছি।
এখন আমার মূল লক্ষ্য হচ্ছে, মূল টার্গেট হচ্ছে তোমাদের কাছে আমার পণ্যটা পৌঁছে দেবো, তোমাদের থেকে আমি টাকা নেব। কেনার পর তুমি আমার সেই পণ্যটা ফেলে দাও, যা ইচ্ছা তাই করো, সেটা আমার দেখার বিষয় না। আমার মূল টার্গেট কি, আমার পণ্যটা তোমার হাতে গেলেই হলো। ঠিক এইসব কোকাকোলা কোম্পানিও এবং সেই দেশের কোম্পানিও এই টার্গেটেই বানিয়েছে। তুমি খাও আর যাই করো, টাকাটা তাদের ফাউন্ডেশনে গেলেই হলো। আর আমরা বোকার মতো কি করতেছি, তাদের ফাঁদেই পা দিতেছি। তারা ঈদের আগে একটা ফাঁদ পেতেছে, কিন্তু আমরা না বুঝে সেই ফাঁদে পা দিয়ে ফেলেছি। তো যে যাই করছেন, যদি আমার কথায় ভুল হয়ে থাকে ভাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ আজে বাজে কমেন্ট করবেন না আশা করি। আর আমি এখানে কোনো ভুল কিছু বলি নাই, আপনাদের সঠিক পথটা আমি দেখালাম ভাই, এটুকু আমার করণীয়। আমার অডিয়েন্স যারা আছেন তারা ভাই কখনো এই ভুলটা করবেন না, নিজের টাকা দিয়ে সেই পণ্যটা কিনবেন না, কিনে ভিডিও করে দেখানোর কোনো দরকার নেই ভাই। আমি চাইলে আমার কাছেও 20, 25, 50 টাকা আছে, আমিও কিন্তু কিনে আপনাদের এইভাবে দেখাতে পারতাম, কিন্তু আমি তা করিনি ভাই। কারণ যে জিনিস আমি একবার ঘৃণার পাত্র বানিয়ে ফেলেছি সেটার দিকে আমি কখনো ফিরেও তাকাবো না। আমার মতো জিদ থাকতে হবে আপনাদের। তো because যারা আমার অডিয়েন্স আছেন তারা এসব থেকে দূরে থাকবেন। এবং আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ ভাই আমার এই ছোট্ট চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এবং আমরা যেসব বয়কট করব, বা বয়কট মানে বয়কট, সেটার থেকে ফিরে ফুসকেও দেব না। নিজের টাকা দিয়ে কেন ভাই কিনবো, একটু বুঝতে শিখেন ভাই, তাদের ফাঁদে আর কখনো পা দিবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।